সেই সুন্দর হয়েছে সাজানো। ডান্স হোক, ডান্স হোক, ডান্স হোক।
মিষ্টুর আইবুড়ো ভাতের লুক এবং মেহেন্দির লুকের ভিডিও তোমরা আগের দিনে দেখে নিয়েছো। আজকে হচ্ছে মিষ্টুর বৃদ্ধি লুক, হালদি লুক এবং রাতের বিয়ের লুক, সবটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। চলো ফার্স্টে দেখে নিচ্ছ আমি ওকে রেডি করার জন্য চলে এসেছি। তো সকালে বৃদ্ধি লুকের সাজ খুব একটা হেভি হয় না, একদম সিম্পল হালকার উপরেই ওকে রেডি করে দিয়েছি। আর ওর শাড়ি জুয়েলারিটা খুব সুন্দর ছিল, সকালের যেরকম বৃদ্ধি লুকে হওয়া উচিত সেরকমই ও কালেকশান চুজ করেছিল। আর এখানে দেখো পুরো একদম সিম্পলভাবে ওকে রেডি করে দিয়েছি। আর এখানে ও চুজ করছে গয়না, কোনটা কি পরবে না পরবে আমাকে দেখাচ্ছিল। ওর গয়না নিয়ে তো ওর গয়নাগুলো তোমাদের সাথে শেয়ার করব পরের একটা কোনো ভিডিওতে। কত সুন্দর কালেকশান ও বানিয়েছে গয়নাগুলো নিজের হাতে একটা একটা করে। তো নিজের হাতে বানিয়েছে মিনস মানে ওর ডিজাইনগুলো নিজে চুজ করেছে। তো সেগুলো তোমার সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করবে। এখন দেখে নাও ওকে বৃদ্ধি লুকে কীরকম লাগছে। এবার ও চলে যাবে বৃদ্ধি লুকের জন্য। এবার আমরা এখানে স্টে করেছিলাম, মানে বিয়ের দিন 15ই ডিসেম্বর এখানেই ছিলাম। ওকে হালদি লুকে রেডি করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের নেক্সট ব্রাইড সুগন্ধাতে আছে বনশ্রীকে সাজাতে। আর এখানে খুবই ব্যস্ত ম্যাডাম, কি ভিডিও আর ফটো নেব, তো ওকে এইভাবেই ছেড়ে দিলাম। এবার চলো। আর এখানে হচ্ছে এবার ওর বৃদ্ধি লুকের যত রিচুয়ালসের সব কমপ্লিট হচ্ছে। আর আমরা ওখানে ছিলাম বসে, আর বাইরের আলোতে ওকে এরকম লাগছিল ঠিক সুন্দর। মেকআপটা দেখো কত সুন্দর গ্লো করছে, আর ওকে বেশ সুন্দর লাগছিল বৃদ্ধি লুকটা। এতগুলো সাজের মধ্যে তোমাদের কোন লুকটা ওকে বেশি ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো। মানে আগের দিনের আইবুড়ো ভাতের লুক ছিল, মেহেন্দির লুক ছিল, আজকে এখন বৃদ্ধির লুক, এরপরে দেখতে পাবে তোমরা হালদি লুক, আর তারপর তো রাতে বিয়ের লুক তোমরা আগে দেখেছো। তো সব থেকে কোন লুকটা ওকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো মাঠে যেহেতু ফটোগ্রাফার দাদারা ফটোশ্যুট করছিল, তো সেখানে আমি কিছু একটু ক্লিপ নিয়ে নিলাম। ওকে কিন্তু ভীষণ ভালো লাগছিলো, প্রচণ্ড রোদের মধ্যেও শ্যুট করেছে, তা কোনো রকমভাবে কিন্তু ওর মেকআপ কিচ্ছু নষ্ট হয়নি। আর যেহেতু 15 ডিসেম্বর ওয়েদার খুবই ঠান্ডা ছিল, গরম নয়, তাই এখানে মেকআপ খারাপ হওয়ার কোনো ব্যাপারই না। এবার চলো এবার ওর রিচুয়ালসের দিকে যাওয়া যাক। যেহেতু এখানে ওর অনেক টাইম লেগেছিলো, মানে প্রায় 12টা 1টা বেজে গেছে, 12টা বেজে গেছিলো। এবার চলো হালদি লুকের জন্য কমপ্লিট করার পালা। আর হালদি লুকের বিফোর মানে মেকআপের ভিডিও নিতে পারিনি, খুবই তাড়াহুড়ো করছিল। জাস্ট ওকে একটু লেহেঙ্গাটা পরিয়ে হেয়ার স্টাইলটা চেঞ্জ করে দিয়েছি। আর জুয়েলারি মেকআপ কিন্তু আগের যেটা ছিল সেটাই ছিল, আর লিপস্টিকটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবার চলো আমাদের পরের ব্রাইড সুগন্ধাতে আছে, আমরা চাকদা থেকে আবার সুগন্ধার জন্য রওনা হয়েছি। আর খুব ফাস্ট ফাস্ট যেতে যেতে হচ্ছিলো। আমার পরের ব্রাইডকে 2টোর সময় টাইমিং দেওয়া ছিল, বাট আমি কিন্তু অলমোস্ট 20 মিনিট লেট করেছিলাম, 2টো 20 এরকম ঢুকে গিয়েছি, মানে 2টো 20 না, প্রায় 2:30তেই আমি ঢুকেছি বনশ্রীর কাছে। আর বনশ্রীর আমি এঙ্গেজমেন্টে সাজিয়েছিলাম, এঙ্গেজমেন্ট না হলে আশীর্বাদ এরকম কিছু একটাতে সাজিয়েছিলাম অনেক দিন আগে। আর এখন ওর বিয়ের লুকটা আমি করব। আর বিয়ের লুকের কোনো ভিডিও নিতে পারিনি, বুঝতেই পারছো, চাকদা থেকে এখানে এসে ব্রাইড করে আবার চাকদায় ফিরে যাওয়া, খুব আমাদের হাতে একদম সময় ছিল না, সময় খুবই সাপেক্ষ ছিল। আর বোন আমার সাথে প্রচণ্ডভাবে হেল্প করছিলো, তাই ভিডিও কিন্তু নিতে পারিনি। যেটুকু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হাফ একটুখানি মেকআপ করে বনশ্রী চলে গেছে তার রিচুয়ালস করতে।
এখানে ওর কিন্তু বেস মেকআপটা কমপ্লিট, শুধু হবে হচ্ছে আই মেকআপ আর কলকা এগুলো। তো ওর ফুল লুকটা এখানে তোমরা দেখে নাও, জাস্ট একটা পিকচার নেওয়া হয়েছিল পরে, সেটাই তোমরা দেখে নাও। আর কিছু ফুল লুক কিন্তু আমরা নিতে পারিনি, ভিডিও তোমরা নিতে পারিনি। এবার চলে এলাম আবার চাকদাতে। তো চাকদাতে এসে কিন্তু মিষ্টুর শাড়ি ড্রাপিংটা আমি করে নিয়েছি। এখানে চাকদাতে এসেছিলাম আমি একাই, আর বোনকে ছেড়ে দিয়ে এসেছিলাম সুগন্ধাতে। ওর বনশ্রীর শাড়ি ড্রাপিং আর বাকি জিনিসগুলো ও কমপ্লিট করে দেবে দিয়েছিল পরে। আর এখানে চলো মিষ্টুর বিফোর লুকটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মিষ্টুর বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আই মেকআপটা একদম নিউড সাটেলের ওপর রেখেছি, বেশি কিছু নয়। ও এমনি বেশি কিছু পছন্দ করে না, তো সেটাকে মাথায় রেখেই আমাকে বলেছিল তুমি তোমার মতন করে আমাকে কমপ্লিট করো দিদি, যেমন আমাকে ভালো লাগে সেরকমভাবে করো। আমি যেহেতু এখানে একাই রেডি করছিলাম, তাই কোনো রকম মেকআপের ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করলাম না, করতে পারলাম না। আর এখানে একটা দিদি আমাকে এসে পরে ভিডিওটা করে দিচ্ছিল। দেখো এখানে এখনও কলকা হয়নি, হেয়ার স্টাইল হয়নি, বাট মেকআপটা কত সুন্দর লাগছে আর খুব ভালো। মানে এখানে বোনকে আমি ওখানে যেহেতু রেখে এসেছিলাম, তাই ভিডিও এখানে আমাকে এই দিদিটাই করে দিয়েছে। আর আইসটা দেখো খুব একটা বেশি ডার্ক আইস ও মানে ভালো লাগবে না। আর আজকে লেন্স পরিয়েছিলাম, বাস লেন্সটা কিন্তু লেন্সটার সাথে আই মেকআপটা বেশ মানিয়েছে। তোমরা বলবে যে কীরকম লাগছে কমপ্লিট। আর হেয়ার স্টাইল যেহেতু ওর অনেকবার হেয়ার স্টাইল হয়েছে, তাই হেয়ার স্টাইলটা ওকে সেভাবে মানে আমার মনের মতন করে হেয়ার স্টাইলটা আর করে দিতে পারিনি। লাস্টে একটু তাড়াহুড়ো করছিল খুবই, অনেকটা লেট আমরা ছিলাম। এখন প্রায় বাজে 7:30, তো 8টা থেকে 8:30-র মধ্যে ওকে আমরা কমপ্লিট করেছি। আর এবার চলো মাথার ওড়না পরিয়ে জুয়েলারি, তার আগে কিন্তু আমি জুয়েলারিগুলো সব পরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ওর জুয়েলারি কালেকশানগুলো কত সুন্দর, মানে প্রতিটা জুয়েলারি এখানে গোল্ড, তোমরা যা যা দেখতে পাচ্ছ গলাতে আর হাতে যা পরেছে। আর প্রতিটা মানে জুয়েলারি ডিজাইনগুলো খুব সুন্দর, মানে ইউনিক একদম ডিজাইন, ভীষণ পছন্দ হবে তোমাদের দেখলেই, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো সেটাই তোমাদের সাথে রিসেপশানের দিন তোমাদের সাথে শেয়ার করব যে ওর জুয়েলারিগুলো ডিজাইনগুলো আর মানে কীরকম আর কি। এবার চলো মুকুটটাও পরিয়ে নিলাম। মুকুটটা পরিয়ে দেখো ওকে কত সুন্দর লাগছে, আর কলকাও করে নিয়েছি। ওভারঅল লুকটা কিন্তু তোমরা জানাবে যে কেমন হয়েছে। এবার হচ্ছে কানের পরা নিয়ে কনফিউজ হচ্ছে, মানে এই পাশের কানেরটা যেটা ও পরে খুলছে সেটা পরবে না, আর একটু বড় ধরনের একটা ডিজাইনের ছিল সেটা পরবে, সেটা নিয়ে কনফিউজ হচ্ছে। তো সবাই বললো বড়টাই নাকি, বড়টাই বেশি ভালো লাগবে, তাই বড় কানেরটা কিন্তু ওকে পরিয়ে দেওয়া হলো। আর এই যে এখানে ওকে পুরো কমপ্লিট লুক ছেড়ে দেওয়া হলো। এবার ওকে ছেড়ে দেবো। এখানে আমি ছিলাম ওর বিয়েতে, এবার ওকে ছেড়ে দিয়ে আমি একটু রেডি হয়ে নেবো। মানে আমি আমার ড্রেস আপ সবই নিয়ে এসেছিলাম, যেহেতু ওর বিয়েতে আমার ইনভাইট ছিল, আমাকে ও কিছুতেই ছাড়বে না, তাই আমাকে তো একটু থাকতে হয়েছে। মানে আমি এখানে ছিলাম, খাওয়া দাওয়া করে ওর বিয়ে দেখে তারপরে কিন্তু এখান থেকে বাড়ি গিয়েছি। রাতের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো ওকে তার আগে আমার জুয়েলারি পরানো, মানে জুয়েলারি পরানো শেষ হচ্ছেই না। দেখো গলাতে পরপর পরিয়েছি, কানে পরালাম, নাকে পর সবটাই কিন্তু পরিয়ে নিয়েছি। এবার হাতের পালা মানে হাতের চুড়ি যেগুলো কঙ্কন বানিয়েছিল সেইগুলো পরালাম। সেইগুলো পরিয়ে নিয়ে এবার ওকে ছাড়তে হবে। আর এখানে যেহেতু একজন রিপন বলেছিল ওর বন্ধু, সে ভিডিওটা করে দিচ্ছিলো, খুব সুন্দর দারুণ ভিডিও আমাকে করে দিয়েছে। ওর মুকুট পরানো থেকে জুয়েলারি পরানো থেকে সব ভিডিওগুলো করে দিয়েছে। এবার ওকে কমপ্লিট করে দিয়েছে, এবার ওকে ছেড়ে দিতে হবে। আর এই যে সুন্দর লাগছে ওর বিয়ের লুকটা, একটু নিট অ্যান্ড সিম্পলের ওপরে করা হয়েছে, বেশি না, বেশি গ্লিটারি বেশি চকমকো কালার নয়, একটু সিম্পলের ওপর। তো চলো এবার আমিও একটু রেডি হয়ে আসি। ওর বিয়ের যে ডেকোরেশন যেখানে ছিল সেখানে সুন্দর ডেকোরেশন করেছিল। দেখো প্যান্ডেলের ভেতরটা এত সুন্দর লাইটিং আর এত সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে। ভেতরটা কিন্তু স্টলিং যে ব্যাপার ছিল, মানে খাওয়া দাওয়ার স্টল, প্রচুর স্টল ছিল, প্রচুর স্টল খেয়ে শেষ করতে পারছিলাম না। তো এত ভিড় ছিল, একটু ভিড় ঠেলে ঠেলে একটু ভেতরে ঢুকি চলো আগে, আর ওখানে গিয়ে একটু স্টল থেকে কিছু খেয়ে নিই আগে, তারপর তো মিষ্টুর বিয়ে আমরা দেখবই। এত ব্রাইড সাজাতে যাই, কিন্তু এই প্রথম যে ব্রাইড আমার, যার বিয়েতে কিন্তু আমি অ্যাটেন্ড করেছি, মানে বিয়ে অবধি ছিলাম। তো ও আমাকে খুব প্রচণ্ডভাবে রিকোয়েস্ট করেছিল যাতে ওর বিয়ের সময় আমি থাকি, তাই আজকে কিন্তু আমি থেকে গিয়েছিলাম ওর কাছে।
বিয়ের
ডেকোরেশন দারুণ ছিল, যেখানে আর কি বিয়েটা হবে সেই জায়গাটা সুন্দর সাজিয়েছিল, পুরো অল ওভার দারুণ ছিল, দারুণ সাজানো থেকে শুরু করে লোকজন, আর প্রচুর লোক বলেছিল, প্রচুর ভিড়ও ছিল। আর আমি এখানে দেখো রেডি হয়ে চলে এসেছি। আমি এই ড্রেসটা পরেছিলাম ব্ল্যাক একটা লং গ্রাউনের ওপর, তোমরা দেখেছো আগে আমি স্টোরি দিয়েছিলাম। তো আমি বেশি কিছু সাজিনি, বেশি কিছু আমার মানে ইচ্ছাও ছিল না। 10টা 10:30 বেজে গেছে, এত কিছু সকাল থেকে খাটার পর আর আমার ইচ্ছাও করছিল না যে আমি রেডি হই। বাট বোনকে খুব মিস করছি, বোন থাকলে হয়তো আমি আরও এনজয় করতাম, কিন্তু বোন যেহেতু নেই আমার একা একা একদমই ভালো লাগছিল না। তো চলো আগে স্টল থেকে কিছু খাই। তো এই ফুচকা খেয়ে নিলাম, ফুচকা আর কিছু পান ফান খেয়েছি, আর আইসক্রিম বাগেরা আমি কিছু খাই না তাই খাইনি। আর এবার গিয়ে মিষ্টুর বাড়িতে আমি বসেছিলাম, কারণ আমার ভীষণ বোরিং লাগছিল, যেহেতু আমি এখানে কাউকেই চিনি না। বোন থাকলে একটু বোনের সাথে যাই হোক আড্ডা ভাট্টা দিতাম, মস্তি করতাম, রিলস করতাম। তো এখানে যেহেতু আমাকে একা বসতে দেখে মিষ্টু চলে এসেছে, দিদিভাই তুমি এখানে একা কেন বসে আছো? আর এই যে এখানে গান চলছে, ডান্সও করতে আরম্ভ করে দিয়েছে।
ডান্স হোক, ডান্স হোক। ডান্স কেমন করে করবো? একটু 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 এসে মুখে ঢেকে গেল। দিদি এখানে একটু এদিকে আসে ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, এবার হবে, এবার হবে। বাহ, সেই হচ্ছে, আনন্দ করো। ভালো হচ্ছে। ঠিক আছে, চলো। ও বাপি, সবাই কি বললো? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা লুক সুন্দর হয়েছে। Thank you. একটু ডান্স হয়ে যাক। ঠিক আছে, চলো যাও, এনজয় করো।
রিন্টু ফেলা দিলে আমি তোকে ফোন করবো, মেসেজের অপেক্ষা থাকবি।
রিন্টু ফেলায় দিলে তোরা কিন্তু ফোন করব, এই ভিডিওটা কিন্তু তোমরা আগেই দেখে নিয়েছো। হ্যাঁ, যখন আর কি পিঁড়িতে তোলা হচ্ছে অ্যাকচুয়ালি ও খুবই ভয় পাচ্ছিল যে ওকে যেন ফেলে, ওকে মানে যাতে ও যাতে পড়ে না যায়। আর এই ভিডিওটা দেখে তো আমার ভীষণ হাসি পাচ্ছিল, মানে এত হাসি পাচ্ছিল কি বলবো। তো এবার শুভদৃষ্টির পালা, শুভদৃষ্টির রিচুয়ালস চলছে এখানে। শুভদৃষ্টি হওয়ার পর, মালা বদল হওয়ার পর একটু রেস্ট চলছিল, মানে কিছুক্ষণ বিশ্রাম চলছিল। ব্রাইড এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। আর যেখানে শুভদৃষ্টি হচ্ছিল ভীষণ ভিড় ছিল, তাই সেভাবে তো ভিডিও ফুটেজ নেওয়া পসিবল হচ্ছিল না। তাও আমি ওই ভিড়ের মধ্যে ঢুকে কিছু ভিডিও ক্যাপচার করতে পেরেছি। আর এই হচ্ছে শুভদৃষ্টি হয়ে গেল। একটা দারুণ মোমেন্ট, একটা দারুণ সিচুয়েশন। এই মোমেন্টটা, এই মুহূর্তটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে থাকে। তো ওদের যেহেতু লাভ ম্যারেজ, এই মুহূর্তটা ওদের কাছে ভীষণ স্পেশাল একটা মোমেন্ট। তো সেটাকে আমি দেখছিলাম আর ফিল করছিলাম। সবারই জীবনে কিন্তু এরকম একটা মুহূর্ত একবারই আসে, আর সেটা কিন্তু একদম সারা লাইফের মতন স্মৃতি হয়ে থাকে। আর এবার হচ্ছে মালা বদলের পালা। মালা বদলের সময় তো ভীষণভাবে যুদ্ধ লেগে যাওয়ার মতন, মানে বর বড় না কনে বড়, পিঁড়িতে তুলে ধরো, এরকম একটা কিছু ডায়লগ তো আছেই, যেহেতু আমার ওটা মনে নেই, তো এরকম করে করেই কিন্তু চলে হয়ে গেল ওদের মালা বদল। বিয়ের এই অবধি কিন্তু স্টপ ছিল বিয়েটা। তারপর আমি চলে এসেছিলাম খেতে, আর এখন বাজে হচ্ছে 12:30।
আর
আমি একদম লাস্ট ব্যাচে বসেছি, যখন কেউ নেই তখন বসেছি। আর এখানে দেখো বসে কিন্তু আমি কিছুই খাইনি, এই একটা ফিশ ফ্রাই ছিল ওটা খেয়েছি, আর খুব সামান্য অল্প কিছু ভাত। যেহেতু মাটন করেছিল, আমি মাটন খাই না, খুবই ব্যাড লাক। চিকেন করলে আমি হয়তো খেতাম, বাট মাটন করেছে আমি খাইনি, ওইটুকু খেয়েই উঠে এসেছি। আর এখানে ওদের তার মধ্যে না বিয়েটা মানে সিঁদুর দানটা হয়ে গেছে, তাই আমি সিঁদুর দানের ভিডিওটা আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল। আর চলো এখানে বিয়ের রিচুয়াল সবই কমপ্লিট। এবার 1টা বাজে, আমাকেও বাড়ি ফিরতে হবে। মিষ্টুকে অনেক অনেক কংগ্রেচুলেশন, আর ওকে টাটা বাই বাই করে কিন্তু আমি বাড়ির দিকে।